আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে ইউসুফ ফ্যাশন স্টাইলে আপনাদের জন্য নিয়ে আসছি। হ্যাঁ, এগুলো হচ্ছে টাঙ্গাইলের তাত জামদানি, খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার এখানে। আর এগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন, আর দেখতেই যেমন সুন্দর, ঠিক আছে, যেভাবে খুশি বানাতে পারবেন, কাপড়টা খুবই ভালো। প্রাইস থাকবে ধামাকা একটা প্রাইস আপনাদের জন্য, মাত্র ছয়শো করে। যেটা ভাল লাগবে নেবেন, মাত্র ছয়শো করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমি একটা করে আপনাদেরকে হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি এই কলিজা কালারটা খুলে দেখাই। এত সুন্দর কালার, হ্যাঁ, বিস্কিট কালারের সুতা দিয়ে কিন্তু সম্পূর্ণটা কাজ করা, তাঁতের তৈরি এগুলো, ঠিক আছে। তাঁত জামদানি পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে পুরো জামাটা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস মূল্য থাকছে মাত্র ছয়শো করে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার, গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে হবে সালোয়ারটা। আর উনার থাকবে অনেক বড়, বিশাল বড় হবে উনাগুলো। উনার দুই আঁচল হচ্ছে আপনার টার্সেল করা থাকবে, সম্পূর্ণ উনাতে সুতার কাজ করা রয়েছে, দেখেন। হুম, তাঁতের কাজ করা রয়েছে, দেখেন অনেক অনেক সুন্দর। ছয়শো টাকায় এত সুন্দর একটা তাঁতের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হবে। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, সম্পূর্ণ জামাতে কাজ করা, গলায়, বডিতে এবং হচ্ছে পাড়ে কাজ করা রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। অনেক সুন্দর জামাগুলো, মাত্র ছয়শো করে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। খুবই সুন্দর প্রতিটা জামা, ঠিক আছে। তো যারা আমাদের শোরুমে আসবেন, হ্যাঁ, ঢাকা নিউ মার্কেটের পাশেই এলিফ্যান্ট রোড, এলিফ্যান্ট রোড হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট, আমাদের মার্কেটের নাম ইস্টার্ন মল্লিকা মার্কেটের, ঠিক আছে, লেভেল ফাইভ, ঠিক আছে, লেভেল ফাইভ ছয়তলা, ছয়তলা বিশ নাম্বার দোকানে চলে আসবেন, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে পাবেন আপনারা। এটা হচ্ছে চকলেট খয়েরি কালারের মধ্যে আসবে। এটা হচ্ছে পুরো জামাটা আসবে, খুবই নাইস কালেকশনগুলো। এটা জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে ওড়নাটা আসবে। প্রাইস দিচ্ছি ছয়শো করে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, অ্যাশের সঙ্গে কম্বিনেশন থাকছে হচ্ছে রেড কালারের, দেখেন খুবই নাইস। এটা হচ্ছে পুরো জামা, এটা সালোয়ার। প্রত্যেকটারই আপনার হচ্ছে সালোয়ারের যে কালার, এই কালারটা আসবে আপনার হচ্ছে আপনার জামার উড়নাতে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে উড়নাটা, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা ওড়না।
চকলেট কালার মধ্যে একটা ডিজাইন হবে। এটা জামা, এটা সালোয়ার, এটা ওড়নাটা আসবে। প্রাইস মূল্য মাত্র ছয়শো করে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে। এটা জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। প্রতিটা কালার কম্বিনেশন সুন্দর এবং জামার গ্লেজটা দেখেন অনেক অনেক চমৎকার। এগুলো হচ্ছে আপনার হাফ সিল্ক কটনের মধ্যে হবে, ঠিক আছে। তবে কাপড়ের কোয়ালিটিটা খুবই ভালো হবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা আসবে ফিরোজা কালারের মধ্যে, ব্ল্যাক কালার সুতায় কাজ করা রয়েছে। এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। একটা হবে অ্যাশের মধ্যে, এটা জামা, এটা সালোয়ার, এটা ওড়না। তো একটা হবে গোল্ডেন কালারের মধ্যে আসবে, জামা, সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে করা। এটা জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে রানী কালার। এটা হচ্ছে জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে ওড়না, ঠিক আছে। অনেক সুন্দর প্রতিটা কালার ডিজাইন। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আসবে। এটা জামা, এটা সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, yousuf fashion style. এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এটা হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ষষ্ঠ তলায় বিশ নাম্বার দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।